নাগরাকাটায় বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে আক্রান্ত হওয়ার পর দায়িত্বে পিছিয়ে থাকলো না শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ। গতকালই হাসপাতাল থেকে ছাড়া পেয়েছে, কিন্তু আজ হাতে ব্যান্ডেজ নিয়ে নেমে পড়লেন বন্যা দুর্গতদের সাহায্যে। এদিন শিলিগুড়ির 24 নম্বর ওয়ার্ড সহ পার্শ্ববর্তী এলাকায় স্থানীয় মানুষ ও ব্যবসায়ীদের সহযোগিতায় ত্রাণ সামগ্রী সংগ্রহ করা হয়। এই ত্রাণ সংগ্রহ অভিযানে শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষের সঙ্গে ছিল স্থানীয় বিজেপি কর্মীরা। মানবিক উদ্যোগে এলাকার মানুষ ব্যাপক সাড়া দেয়। শংকর ঘোষ জানান, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোই এখন সবচেয়ে বড় দায়িত্ব। ব্যথা যন্ত্রণা বলে মানুষের পাশে থাকতে চাই। ত্রাণ সংগ্রহ অভিযানে প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করে দুর্গত এলাকায় পাঠানোর ব্যবস্থা করা হবে।
একদিন হবেই, বদলা বদল সব।
দেখতেই পাচ্ছেন রীতিমতো হাতাহাতিতে জড়িয়ে পড়লো। দেখতেই পাচ্ছেন বিক্ষোভের সামনে কিন্তু বিজেপি।
পুলিশ সরে যাচ্ছে, দিদির সৈনিক ইত্যাদি কি কি বলে সব মারছে, পুলিশ ওখান থেকে সরে যাচ্ছে। রিলিফ এটা একটা সবার যাওয়ার অধিকার আছে। কেন্দ্রের সরকার, মাননীয় প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের সাংসদ সবাই মিলে যখন আমরা এই কথাটা বারবার করে বলছি যে আমরা সহযোগিতা করতে চাই, কেন্দ্রের সরকারের সহযোগিতা নিতে চাই, এত বড় প্রাকৃতিক বিপর্যয়, সেখানে ওরা আমরা শুধুমাত্র বিজেপি করি বলে খুন করতে চায়। আজকে বাটাম যদি আমার মাথায় পড়তো, আমি ভেতরে না ঢুকে যেতাম, তাহলে তো আজকে এখানে দিদির সৈনিক বলে আমাদের উপরে আক্রমণ চালিয়েছে।